নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আবারও একটি রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমি বানাবো মাছের একটি সুস্বাদু রেসিপি ক্যাপসিকাম দিয়ে। খুবই সুস্বাদু হয় এই রেসিপিটি। আমি কিভাবে বানাবো সেটাই আজকে শেয়ার করব। আসুন তাহলে শুরু করি আজকের রেসিপি। মাছের রেসিপিটি বানানোর জন্য 4 পিস মাছ নিয়ে নিয়েছিলাম আর মাছটাকে নুন হলুদ মেখে রেখে দিয়েছিলাম 5 মিনিট। তারপর কড়াতে দিয়ে দিয়েছি 4 চামচ সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম করে নিয়ে মাছগুলি কিন্তু ভেজে নিলাম। আর মাছ ভাজতে সবাই জানেন, তাই আর আলাদা করে কিছু দেখালাম না। যে তেলটা আছে মাছ ভাজার পরে সেই তেলটার মধ্যেই বাকি রান্নাটুকুনি করে নেব। প্রথমেই দিয়ে দিলাম একটা ছোট সাইজ পেঁয়াজ, লম্বা লম্বা করে স্লাইস করে নিয়েছিলাম। সেই পেঁয়াজ এর টুকরোগুলি দিয়ে পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি একটা মশলার পেস্ট। এখানে মশলার পেস্টের মধ্যে আমি দিয়ে দিয়েছি একটা টমেটো, একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ, আর দিয়ে দিয়েছিলাম 1 ইঞ্চি আদা, 7 থেকে 8 কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এই পেস্টটা রেডি করেছিলাম। সেই পেস্টটাই দিয়ে দিলাম আর খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে একবার মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এটা কিন্তু কিছুক্ষণ টাইম কষিয়ে নেব। এই মাছের রেসিপির মধ্যে ক্যাপসিকাম দিলে কিন্তু এর টেস্টটা একদমই আলাদা রকম লাগে আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা একদিন অবশ্যই করে বানিয়ে দেখবেন। এখানে কিন্তু মশলাটা কষাতে কষাতে একটা বাটিতে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটুখানি জল দিয়ে গুলে রেখে দিয়েছিলাম, সেটাই এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম কিছুটা পরিমাণ চিনি। খুব ভালো করে এবার মশলাটা কিন্তু তেল ছাড়া অবধি কষিয়ে নেব। মশলাটা থেকে তেল ছাড়তে শুরু হয়েছে, এই পর্যায়ে কিন্তু আমি হাফ ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। আমি যে পরিমাণ মাছ নিয়েছি সেই পরিমাণ মতন এখানে হাফ ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। আর ক্যাপসিকামটা এখানে যে টাইমে দিয়েছিলাম সেই টাইমটা কিন্তু স্কিপ হয়ে গিয়েছে, তার জন্য আমি দেখাতে পারিনি। আর এই পর্যায়ে ক্যাপসিকামটা দিয়ে দিলে কিন্তু ক্যাপসিকামটাও তেলের মধ্যে হালকা ভাজা হয়ে যাবে, ক্যাপসিকামটা খুব সুন্দরভাবে সিদ্ধও হয়ে যাবে। দেখুন ক্যাপসিকামটা দিয়েও কিন্তু আমি 1 থেকে 1.5 মিনিট মতন মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। আপনারা যে পরিমাণ গ্রেভিটা রাখবেন সেই পরিমাণ মতন এখানে জলটা দিয়ে দেবেন। খুব ভালো করে একবার নাড়াচাড়া করে দিচ্ছি আর ঝোলটা ফোটার অপেক্ষা করব। ঝোলও ফুটে গিয়েছে। আর এখানে দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে টুকরো করে দিয়ে দিলাম। তার সাথে ভেজে রাখা মাছগুলিও দিয়ে দিলাম। এবার 5 মিনিট রান্না করে নেব।
পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। 2 থেকে 3 মিনিট পর আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। 5 মিনিট পর ফিরে আসলাম আর আমাদের কিন্তু মাছের রেসিপিটি একদমই রেডি হয়ে গেছে। আর দেখেই বুঝতে পারছেন গ্রেভি অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। আমি কিন্তু এখানে গরম মশলা ব্যবহার করছি না, কারণ যে ক্যাপসিকামের ফ্লেভারটা আছে সেই ফ্লেভারটাই কিন্তু এই রেসিপিতে বেশি ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু গরম মশলা এখানে ব্যবহার করতে পারেন। তারপর খুব ভালো করে একবার নাড়াচাড়া করে ধনেপাতাটা মিশিয়ে নিচ্ছি। একদমই রেডি হয়ে গেল ক্যাপসিকাম দিয়ে মাছের এই রেসিপিটি। অবশ্যই করে একদিন এইভাবে বানিয়ে দেখুন, খুবই ভালো লাগবে। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে বন্ধুবান্ধবীদের সঙ্গে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।